এক বয়স্ক দম্পতি ভালো কাজের জন্য স্বর্গলাভ করলেন। তো স্বর্গে তাদের স্বাগত জানাতে যমরাজ এগিয়ে এলেন। তো যমরাজ তাদেরকে বললেন, স্বর্গে আপনাদের স্বাগত জানাই, চলুন আপনাদের স্বর্গের নতুন বাড়িতে নিয়ে যাই। এইভাবে যমরাজ তাদের নিয়ে রওনা হলেন। পথে যেতে যেতে তারা দেখলেন পথের ধারে নানা রকমের গাছ আর খুব সুন্দর সুন্দর অপ্সরারা ঘুরে বেড়াচ্ছে। তারা আরো দেখলেন যে পথের ধারে নানা রকমের মিষ্টি খাবার, সুরা সাজানো আছে। তো এইভাবে তারা একটা প্রাসাদের সামনে এসে দাঁড়ালেন। তো মহিলা তো দেখে অবাক, এত বড় প্রাসাদ। তো মহিলা যমরাজকে জিজ্ঞাসা করলেন যে মহারাজ, এত বড় প্রাসাদ, তো এখানকার ভাড়া কত? তখন যমরাজ বললেন, না, এটা স্বর্গ, এখানে সব ফ্রি। তো উল্লসিত হয়ে মহিলার স্বামী যমরাজকে জিজ্ঞাসা করলেন যে মহারাজ, আস্তে আস্তে দেখলাম পথের ধারে সুন্দরী সুন্দরী অপ্সরারা ঘুরে বেড়াচ্ছে, কেউ নাচ করছে, তো এদের সাথে সম্পর্ক করা কি অপরাধ? তো তখন যমরাজ সেই ব্যক্তিকে বললেন, না, এটা স্বর্গ, এখানের আইন আলাদা, আপনি যার সাথে খুশি সম্পর্ক করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো মহিলার স্বামী রেগে গিয়ে মহিলাকে বললেন যে আজ তুমি আমার এত সেবা করেছিলে বলে এখানে আমার আসতে 10টা বছর লেট হয়ে গেল। কে বলেছিল তোমাকে এত সেবা করতে? হুম?